আওয়ামী লীগের ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি প্রেস সচিবের। বিক্ষোভের চেষ্টায় আইনের পূর্ণ শক্তির সঙ্গে মোকাবেলার প্রত্যয়। রাতের সিদ্ধান্ত পাল্টে আবারও কর্মবিরতিতে প্রাইমারি স্কুল শিক্ষকরা। শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত, বিকালে আবার বৈঠক। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগামী ১৩ নভেম্বর বৃহস্পতিবারের লকডাউন কর্মসূচি কঠোরভাবে মোকাবিলার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আওয়ামী লীগ দলটির সমর্থক এবং গণহত্যাকারী নেতারা মনে করছেন এটি ২০০৬-এর ২৮ অক্টোবর। তাদের ভাবনা, প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করার পর রাস্তা দখল করার জন্য হাজার হাজার দুর্বৃত্তদের দলকে ঢাকায় পাঠাবেন। প্রেস সচিব বলেন, কিন্তু দুঃখের বিষয়, এটি নতুন বাংলাদেশ। নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠনগুলোর যে কোনো বিক্ষোভের চেষ্টা আইনের পূর্ণ শক্তির সঙ্গে মোকাবেলা করা হবে। বলেন, জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না, মনে রাখতে হবে ভয় ও দখলদারিত্বের সময় নেই। দশম গ্রেড সহ ৩ দফা দাবি আদায়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি দ্বিতীয় দিনেও অব্যাহত রেখেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই সঙ্গে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিও চলছে। এর মধ্যেই বিকেল ৫টায় অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে শিক্ষক নেতাদের আরেক দফা বৈঠক হবে। বৈঠকটি সচিবালয়ে হওয়ার কথা রয়েছে। গতকাল রাত ৯:৩০টায় সচিবালয়ে সরকারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে শিক্ষক নেতারা কর্মবিরতি স্থগিতের ঘোষণা দিয়েছিলেন। তবে পরে শহীদ মিনারে অবস্থানরত শিক্ষক ও নেতাদের মধ্যে মতানৈক্য দেখা দিলে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়। প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, সরকারের আশ্বাস তারা শুনেছেন, তবে লিখিত বা দৃশ্যমান কোনো সিদ্ধান্ত পাননি। তাই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে, অবস্থান কর্মসূচিও অব্যাহত থাকবে। অন্যদিকে দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের সমন্বয়ক মাহবুবুর রহমান বলেন, কোথাও কর্মবিরতি স্থগিতের কোনো ঘোষণা দেননি তারা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। প্রাথমিক শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। সেখানে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি জিয়া খান। পরিস্থিতি জানতে সরাসরি কথা বলছি তার সাথে। জিয়া, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি নিয়ে শিক্ষকরা কি বলছেন? সরকারের সাথে আলোচনার পরেও কেন তারা কর্মবিরতি পালন করছেন?
ধন্যবাদ সাবরিনা। দশম গ্রেডে বেতন ভাতার দাবি সহ তিন দফা তাদের যে দাবি, সেই দাবিতে তারা গত শনিবার থেকে আজকে অর্থাৎ লাগাতার 3 দিন ধরে আন্দোলন করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আপনি যেমনটি বলছিলেন, গতকালকে সচিবালয়ে তাদেরকে প্রাথমিক গণশিক্ষা সচিবের সঙ্গে বৈঠকে ডাকা হয়েছিল এবং সেখানে তাদের যে কর্মবিরতি সেটা উইথড্র করে তাদের তাদের কাজে অর্থাৎ শিক্ষা পেশা ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল। আজকে অর্থ সচিবের সঙ্গে তাদের বৈঠক রয়েছে বিকাল 5টায়, সেখানে তারা যাবেন এবং তারা প্রজ্ঞাপন, যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন, এই কর্মসূচি অব্যাহত রাখবেন। এবং দেখতে পাচ্ছি যে সারা দেশ থেকে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন এবং 3 দিনের মতো আন্দোলন চলছে এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তার যে 3 দফা দাবি অর্থাৎ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের কর্মসূচি অব্যাহত রাখবেন। তারা বলছেন যে তাদেরকে 13তম গ্রেডে বেতন দেওয়া হয় এবং দীর্ঘদিন ধরে তারা 11তম স্কেলে দাবি করে আসছিলেন, তবে এখন থেকে তারা এই আন্দোলন শুরু করেছেন দশম গ্রেডে বেতন ভাতা পাওয়ার জন্য। পাশাপাশি যারা 10 বছর এবং 16 বছর চাকরি পূর্তি হয়েছে তারা উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান চান। এছাড়া বিভাগীয় সকল পদোন্নতি, শতভাগ পদোন্নতি চান এই শিক্ষকরা। তারা আন্দোলন অব্যাহত রেখেছেন এবং তারা বলছেন যে সারা দেশে প্রায় 3.5 লাখের মতো শিক্ষক, সহকারী শিক্ষক রয়েছেন, তারা এইসব আন্দোলনে যোগ দিয়েছেন। যদি তাদের সেই দাবিগুলো বাস্তবায়ন অর্থাৎ মেনে নিয়ে বাস্তবায়ন না করে সরকার এবং সময়মতো প্রজ্ঞাপন জারি অতি দ্রুত না করে, তাহলে তারা এই আন্দোলন, এই কর্মসূচি অব্যাহত রাখবেন এবং তারা এই শহীদ মিনার প্রাঙ্গণ তারা ছাড়বেন না, যত বাধা যত বিপত্তি আসুক। এবং আজকে বিকেল 5।
জি, আপনাকে ধন্যবাদ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা ২টা, এর আগে একটাই রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।